মাত্র একষট্টি দিনের অপেক্ষা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দশভুজা দেবী দুর্গা বন্দনার প্রস্তুতি চলছে সর্বত্র। প্রতি বছরের মতো এবারও থিমের প্রতিযোগিতা হবে, তবে রুচির পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে গত কয়েক বছর ধরে। ভারতের কৃষ্টি সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার ছোঁয়া লেগেছে মণ্ডপে মণ্ডপে। বিশালগড়ের তরুণ সংঘের পুজোয় এবার আধ্যাত্মিকতার ছোঁয়া লাগবে। গত বাহান্ন বছর ধরে দুর্গাপুজো করছে তরুণ সংঘ। এবার মহারাষ্ট্রের ভীমাশঙ্কর মন্দিরের আদলে তৈরি হবে পুজো মণ্ডপ, সঙ্গে থাকবে light and sound show. রবিবার সন্ধ্যারাতে সাংবাদিক সম্মেলন করে থিম উন্মোচন করেন ক্লাবের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন তরুণ সংঘের সদস্য তথা রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এছাড়া ছিলেন পুজো কমিটির সভাপতি সুপক সাহা, সম্পাদক হরিকমল দাস, কোষাধ্যক্ষ দুলালচন্দ্র সাহা সহ অন্যান্য সদস্যরা। তরুণ সংঘ প্রতি বছরই দর্শনার্থীদের জন্য নতুন উপহার নিয়ে আসে। এবার মহারাষ্ট্রের ভীমাশঙ্কর মন্দির নির্মাণ করবে তরুণ সংঘ। রাজ্যের সকল আপামর নাগরিককে এই মন্দির পরিদর্শনে আহ্বান জানান নবাদল বণিক। Bureau report.